আমাকে রাজনৈতিকভাবে বিতর্কিত করতে কুষ্টিয়া সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আতাউর রহমান আতার ব্যবসায়িক পার্টনার ও আওয়ামী লীগের দোসররা চাল ব্যবসায়ী দোসর চাল ব্যবসায়ী রশিদ ষড়যন্ত্রমূলক মিথ্যা তথ্য দিয়ে আমাকে ফাঁসানোর চক্রান্ত করছে। প্রিয় সাংবাদিক ভাইরা, গত নয় এপ্রিল দুপুরে কুষ্টিয়ায় ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসর চেক জালিয়াতি ও প্রতারণা মামলার আসামি Bangladesh auto major and husking mill মালিক সমিতির কেন্দ্রীয় সভাপতি চাল চাল ব্যবসায়ী আব্দুর রশিদের কুষ্টিয়া শহরের গোশালা রোডের বাড়িতে কে বা কারা গুলিবর্ষণ করে। এই ঘটনাকে ভিন্ন খাতে প্রভাবিত করে আওয়ামী লীগের ওই দোসর সাংবাদিকদের কাছে আমাকে জড়িয়ে মিথ্যা ভিত্তিহীন তথ্য উপস্থাপন করে। ওই দিন তিনি সাংবাদিকদের কাছে বক্তব্য দেন, আইলচারা পশুহাটের টেন্ডারকে কেন্দ্র করে তার বাড়িতে হামলার ঘটনা ঘটেছে, অথচ আমি কিংবা আমার মামাতো ভাই মুন্না কেউ ওই ঘটনার হাটের দরপত্র ক্রয় করি নাই। প্রভাব বিস্তারের অভিযোগ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয় বলে আমি মনে করি। বাড়িতে গুলির ঘটনায় আব্দুর রশিদ তাৎক্ষণিক সাংবাদিকদের বলেন, আইলচারা পশুহাটের ইজারা পাওয়াকে কেন্দ্র করে সদর উপজেলা বিএনপি সদস্য সচিব জাহিদুল ইসলাম বিপ্লব ও ব্যবসায়ী মুন্না চরমপন্থী সংগঠনের নেতাদের নিয়ে এই ঘটনা ঘটিয়েছেন বলে অভিযোগ করেন। সেই বক্তব্যকে কোট করে বিভিন্ন জাতীয় পত্রিকা, টেলিভিশন, অনলাইন মিডিয়া ও স্থানীয় পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়। আব্দুর রশিদ প্রকাশিত ও প্রচারিত সংবাদে সাংবাদিকদের আরও বলেন, তিনি ও তার পরিবার দীর্ঘদিন ধরে চাল ব্যবসার পাশাপাশি হাট বাজার ইজারা নেওয়ার ঠিকাদারি করেন এবং একথা বলেন যে দীর্ঘদিন তার তার নিয়ন্ত্রণেই এই হাট বাজার নিয়োগ পরিচালিত হতো। একথাও আপনারা শুনেছেন। একদিন আগে সদর উপজেলার আইলচারা পশুহাটের ইজারা পেয়েছেন তার ভাতিজা জিয়াদুজ্জামান জিকু। ওই ঘটনার দরপত্র কেনার পর থেকে চরমপন্থী সংগঠনের নেতা পরিচয় দিয়ে দরপত্র জমা না দিতে হুমকি দেওয়া হচ্ছিল। কয়েকদিন আগে প্রায় এক কোটি বাষট্টি লাখ টাকায় হাটের ইজারা পান তার ভাতিজা জিয়াদুজ্জামান। এতে ক্ষিপ্ত হয়ে ওই চরমপন্থী নেতা পরিচয় দিয়ে হুমকি দিয়ে বলেন, আইলচারা হাটের ইজারা প্রত্যাহার করে নিতে হবে, না হলে মেরে ফেলার হুমকি দেন ওই চরমপন্থী। আইলচারা পশুহাটের টেন্ডারে অংশ না নিতে চরমপন্থীরা আমাকেও হুমকি দিয়েছিল, এজন্য আমি টেন্ডারে অংশ নেয়নি। তাহলে এখন কেন আমার নাম আসছে? এলাকায় রশিদের সঙ্গে আমার রাজনৈতিক বিরোধ রয়েছে, এই জন্য আমাকে রাজনৈতিকভাবে হেয় করতে একটি ভিন্ন ইস্যুকে আমার ঘাড়ে চাপিয়ে তিনি রাজনৈতিক ফায়দা লুটতে চেষ্টা করছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আব্দুর রশিদ ও তার পরিবার ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর। তার বড় ভাই সিদ্দিকুর রহমান বিএনপি ছেড়ে মাহবুবুল আলম হানিফের হাতে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দেন।
পরবর্তীতে সদর উপজেলার আইলচারা ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যান নির্বাচিত হয়। বর্তমানে তিনি সদর থানা আওয়ামী লীগের সহসভাপতি। তার বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে তারা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে হানিফের সঙ্গে আতাত করে ব্যবসা বাণিজ্য ও হাট বাজার ইজারা নিয়ে এবং পরিচালনা করে আসছেন। আব্দুর রশিদ নিজেও দুই হাজার চোদ্দ সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক মাহবুবুল আলম হানিফ কুষ্টিয়া সদর আসনের এমপি হওয়ার পর তার সাথে সখ্যতা গড়ে তুলে আইলচারা পশুহাট, নান্দিয়ার বিল, চালের বাজার নিয়ন্ত্রণ সহ অন্যান্য ব্যবসা পরিচালনা করে আসছিল। তার ব্যবসায়িক পার্টনার ছিল হানিফ ও তার চাচাতো ভাই সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আতাউর রহমান আতা। আওয়ামী লীগের দোসর এই চাল রশিদ কুষ্টিয়ার বৃহত্তম চালের মোকাম থেকে কোটি কোটি টাকা চাঁদা আদায় করে হানিফ ও আতার কাছে দিয়েছেন। এই আব্দুর রশিদ সরকারি চাল সংগ্রহের কমিশনের টাকা দিয়ে দেশের সবচেয়ে ব্যয়বহুল কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের পার্টি অফিস নির্মাণ করে দেন। ওই সময় কুষ্টিয়ার চালকল মালিকদের কাছে থেকে প্রতি কেজিতে তিন টাকা করে উৎকোচ নিয়ে প্রায় চার কোটি টাকা হানিফের হাতে বুঝে দিয়েছিলেন এই আব্দুর রশিদ। প্রিয় সাংবাদিক ভাইরা, দুই হাজার বাইশ সালে আব্দুর রশিদ ফ্যাসিস্ট আওয়ামী সরকারের ক্ষমতার দাপটে দাপট দেখিয়ে আইলচারা বাজারে অবস্থিত ভিআইপি অটো রাইস মিল ও ভিআইপি অটো ফ্লাওয়ার মিল দুইটি প্রায় একশত কোটি টাকার সম্পদ মাত্র তেরো কোটি টাকায় গোপনে ব্র্যাক ব্যাংকের কাছ থেকে নিয়ে নেয়। এ ব্যাপারে মহামান্য হাইকোর্টে মামলা চলমান থাকা অবস্থায় হানিফ ও তার ভাই আতার ক্ষমতা দেখিয়ে আওয়ামী সন্ত্রাসী বাহিনী দিয়ে আব্দুর রশিদ মিল দুটি দখল করে নেয়। এই ঘটনায় দেশের সকল মিডিয়ায় ওই সময় সংবাদ প্রকাশিত হয়েছিল। এই ঘটনায় আমি ও আমার মামাতো ভাই মুন্না ভিআইপি অটো রাইস মিলের পক্ষে হাইকোর্টে মামলা পরিচালনা ও তদারকি করি। এই কারণে আমার ও আমার মামাতো ভাই মুন্নার উপর রশিদের প্রচণ্ড রাগ ও ক্ষোভ ছিল। ওই সময় তিনি রশিদ বলেছিলেন, আমাদের দেখে নেবেন। গত নয় এপ্রিল তিনি সাংবাদিক ও প্রশাসনের সামনে তারই বহিঃপ্রকাশ ঘটিয়েছেন বলে আমি মনে করি। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারাও জানেন দুই হাজার চার সালে বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাই রশিদের খাজানগরের হাস্কিং মিলে পালিয়ে থাকা অবস্থায় গোপন সংবাদের ভিত্তিতে হেলিকপ্টার যোগে বাংলাদেশের সর্ববৃহৎ অভিযান পরিচালিত করেন আইন শৃঙ্খলা বাহিনী। তবে প্রশাসনের অভিযানের খবরে আগেই খবর পেয়ে শীর্ষ সন্ত্রাসী সিদ্দিকুল ইসলাম ওরফে বাংলা ভাইকে পালিয়ে যেতে সাহায্য করেন আব্দুর রশিদ। এছাড়া ঋণ খেলাপি ও জালিয়াতির অভিযোগে তার বিরুদ্ধে দেশে কয়েকটি ব্যাংকের করা মামলা চলমান রয়েছে।
এবং অসংখ্য প্রতারণা মামলা রয়েছে। গত বছর ষোলো নভেম্বর প্রতারণা মামলায় কুষ্টিয়া শহর থেকে পুলিশ তাকে গ্রেপ্তার করে। পরে তিনি জামিনে মুক্তি পান। অনেক ব্যবসায়ী তার জন্য নিঃস্ব হয়ে পথে বসেছে। বিগত ব্যাংকের প্রায় দুই হাজার কোটি টাকা এবং সারা দেশের সাধারণ ধান এবং চাল ব্যবসায়ীদের প্রায় দুইশত কোটি টাকা আত্মসাতের অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি আব্দুর রশিদের বাড়িতে গুলির ঘটনায় প্রশাসন একজনকে আটক করেছে। আপনারা পেশাগত দায়িত্বের জায়গা থেকে খোঁজ খবর নিলে আসল ঘটনা জানতে পারবেন বলে আমি বিশ্বাস করি। সর্বশেষ বলতে চাই, আপনারা সাংবাদিক বিন্দু সমাজের দর্পণ। আপনারা আব্দুর রশিদের বক্তব্য সঠিকভাবে যাচাই বাছাই করেন। এই টেন্ডারের তথ্য সংগ্রহ করলেই আপনারা সঠিক তথ্য পেয়ে যাবেন। আব্দুর রশিদ ষড়যন্ত্রমূলকভাবে মিথ্যা তথ্য উপস্থাপন করেছেন। তার বাড়িতে গুলির ঘটনায় আমাদের কোনো সম্পৃক্ততা নেই। উক্ত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে তদন্ত করে আসল ঘটনা তুলে ধরার অনুরোধ জানাচ্ছি। আপনাদের সর্বশেষ আমি এটা বলতে চাই, আমার মনে হয় উনার কাছে যে সাধারণ ব্যবসায়ীরা শত শত কোটি টাকা উনি ঋণগ্রস্ত আছেন, ওনার বিভিন্ন সময় উনি আওয়ামী লীগের দোসর ছিলেন, উনি হানিফ আতাকে ব্যবহার করে বছর পর বছর মানুষের টাকা দেয়নি। উনি ওই টাকা যাতে এখন উনি চাপে পড়েছেন, যাতে এখন হানিফ আতার ক্ষমতা নাই, এখন ওনাকে প্রতিনিয়ত আপনার আপনার খোঁজ নিয়ে জানতে পারবেন। ওনার মিলের সামনে খাদানগরে বল্লভপুরে প্রতিদিন দেখবেন অসংখ্য লোক ভিড় করছে তার কাছে টাকার দাবি করে, কিন্তু উনি ওনার ফোনেও কাউকে কেউ পায় না, ওনাকে ওনার মিলে ঢুকতেও কেউ দেয় না, গলা ধাক্কা দিয়ে ওখান থেকে বের করে দেওয়া হয়, বলা হয় এখানে নাই। তাই এইসব বিভিন্ন কারণে উনি আমার মনে হয় বিভিন্নভাবে মানসিকভাবে উনি সমস্যা আছেন এবং উনি এই যাতে মানুষ যাতে ওনাকে চাপ সৃষ্টি করতে না পারে, এই এটাকে ডাইভার্ট অন্যদিকে ঘোরানোর জন্য উনি এই নাটক তৈরি করেছেন বলে আমি মনে করি। উনি যে আওয়ামী লীগের ক্ষমতা ব্যবহার করে উনি যে এগুলো করেছে তার প্রমাণ আমার কাছে আছে। কিভাবে দেখেন, উনি দুই হাজার দুই হাজার আঠারো সালেও দুই হাজার আঠারো সালে উনি হ্যাঁ দুই হাজার আঠারো সালে উনি কিন্তু হানিফ সাহেবের ভোট করছে, দুই হাজার চব্বিশ সালেও কিন্তু হানিফ সাহেবের ভোট করছে দেখেন। এবং হানিফ সাহেবের সঙ্গে দেখেন তার কত ছবি আছে, দেখেন মিটিং করছে আলোচনা বাদে দেখেন হানিফ সাহেবের সঙ্গে।
স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে তার ছবি আছে, আগেকার আওয়ামী লীগের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে ছবি আছে, তথ্যমন্ত্রী হাসানের সাথে ছবি আছে।
আচ্ছা, ওই উপরের ছবিটা কার?
যেহেতু ওনার ভাই এই সিদ্দিক চেয়ারম্যান, উনি আমাদের জেলা বিএনপির ট্রেজারার ছিলেন, থাকা অবস্থায় উনি মাহবুবুল আলম হানিফের হাতে হাত দিয়ে উনি আওয়ামী লীগে যোগদান করেন। তারপরে পরে উনি এই মার্কেটগুলো, এই জায়গাগুলো দখল করে নিয়ে উনি এবং ওনার ভাই আব্দুর রশিদ ওই জায়গা দখল করে মার্কেট করেছে। তখন আব্দুর রশিদ ওই আমাদের আইলচারা কলেজের সভাপতি ছিল। তা আমি শুনেছি ওখানে মনে হয় তেরো তলার দোকান, আমি দেখেছিলাম, আমার মেবি আমার খেয়াল হচ্ছে না, শুনেছিলাম যে ওই জায়গাগুলো তখন বিক্রি করেছে, দোকানগুলো বিক্রি করেছে প্রায় দুই কোটি টাকার উপর বিক্রি করেছে, এবং ওই জায়গার টাকা উনি কিন্তু এখনো কলেজের ফান্ডে জমা দেয়নি। আমাদের নামে আমাকে উনি আঠারো সালে, আমি পয়লা সেপ্টেম্বর যখন গায়েবী মামলা হয় বা সারা বাংলাদেশে, ওই দিনকে আমি রাত্রে অ্যারেস্টের বারোটার দিকে, সকালে উনি এসপি অফিসে যায়, আমার সঙ্গে দেখা করে, আমি কথা বলি তার সঙ্গে, যেহেতু সম্পর্কে উনি আমার মামা হয়, বলি মামা বিষয়টা আপনি একটু, যেহেতু আপনি হানিফ সাহেবের লোক, আপনি বিষয়টা দেখেন। উনি বলে ঠিক আছে দেখছি, কিন্তু উনি যে কী গেছে আমি জানি না। পরে বললো ঠিক আছে তুমি চিন্তা করো আমি দেখছি। পরে এসে বললো মামা কোনো কিছু হচ্ছে না, তোমাকে চালান দিয়ে দেবে। উনি বেরোয় গেল, তার আধা ঘন্টা পরে তখন এসপি ছিল মাসুদ সাহেব, মেহেদি সাহেব, মেহেদি হাসান ছিল এসপি তখন। তখন মেহেদি হাসান নিচে এসে, তখন ডিবির ওসি সাহেব ছিল সাব্বির সাহেব, তখন আমাকে এসপি সাহেব ওই ভাই দারোগা রুমে বসেছিলাম, তখন আমাকে এসপি সাহেব ওই রুমে বলে বিপ্লবকে, আমি দাঁড়ালাম, বিপ্লব আমি, উনি চলে আসলো। আসার পরে আমাকে ডেকে নিয়ে আসলো, এসে দেখি কোথায় ডেকে নিয়ে আসলো, ওসি সাব্বিরের রুমে, ওসি সাহেবের চেয়ার দেখে এসপি সাহেব বসে আছে। তা আমাকে তখন উনি ধরে বললো, এই শালাকে মাইসটা কেন, শালা কুত্তার বাচ্চা, চোখ বাঁধ। আমাকে সঙ্গে সঙ্গে চোখ বেঁধে ফেললো, ফেলে আমাকে যে পরিমাণ টর্চারিং করলো, আমি পনেরো দিন হসপিটালে, মেডিকেল হসপিটালে চিকিৎসা হয়েছিলাম। আমার গায়ে, আমার পায়ের হাড়ে সব জায়গায় রক্ত জমাট বেঁধেছিল। তাহলে বলেন, যে মানুষ আমাকে দেখতে এসেছে উপকার করতে, উনি যাওয়ার পরে আমাকে নিয়ে এভাবে টর্চার করা হলো, এসপি মেহেদি করলো, তাহলে কি কারণে হতে পারে? এটা আপনারাই উপলব্ধি করেন। জায়গায় আছে, এটা থাকতে আসতে পারে। গত ষোলো বছর খুনি হাসিনা সরকারের এগেনস্টে যেহেতু আমরা রাজনীতি করছি বিএনপি, এবং সবাই আপনারা জানেন কুষ্টিয়ার সদর উপজেলার আমি দীর্ঘদিন যুবদলের সভাপতি ছিলাম এই সরকার আমলেও, এবং দুই হাজার বাইশ সাল থেকে আমি কুষ্টিয়া সদর উপজেলা বিএনপির সদস্য হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছি। আমার আহ্বায়ক ছিল বশির আলম চাঁদ চেয়ারম্যান।
এই সময় যে আন্দোলন হয়েছে পাঁচই আগস্টের আগ পর্যন্ত, সেই আন্দোলন সংগ্রামে আপনারা অবশ্যই দেখেছেন যে আমার কি ভূমিকা ছিল। আমি দীর্ঘদিন ব্যবসা করতে পারি নাই এই আতা হানিফের দোসরের কারণ, তাদের কারণে, কুষ্টিয়া সবাই জানে, তাদের সিন্ডিকেটের কারণে এখানে কোনো ব্যবসা করার কোনো সুযোগ ছিল না। এবং এই হাট বাজারও চোদ্দো সালের পর থেকে এই আইলচারা পশু হাট, এই আলামপুরের হাট, এসব আমি কিন্তু দীর্ঘদিন আমার পরিবারের পূর্বপুরুষ থেকেই আমরা কিন্তু হাট বাজার ব্যবসা করে থাকি। আমি কিন্তু হাট বাজার টেন্ডার দিতে পারি নাই। এই জনাব আব্দুর রশিদই কিন্তু এইসব হাট বাজার উনি কিন্তু স্বীকারও করেছে যে আমরা দীর্ঘদিন এটা নিয়ন্ত্রণ করেছি।